জীবনে চলতে চলতে অনেক হোঁচট খেয়েছেন, কষ্ট পেয়েছেন এবং পিছিয়ে গেছেন। এগুলি থেকে আপনি নিজেই উঠে দাঁড়াবেন, আপনাকে কেউ সাহায্য করবে না। আর আপনি আপনার পথটাকে সুন্দর করবেন। হ্যালো এভরিওয়ান, আপনাকে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকে অনেক দিন যাবত আপনার ভাইয়ার সময় পায় না, এই জন্য বাজারগুলি করা হয় না। আজকে সময় পেলো, এই জন্য সকালবেলায় বাজার বাজারগুলো করলো। নাস্তা খাওয়ার পরেই বাজারগুলো নিয়ে আসছে। তারপরে এগুলি আমার আজকে সারাদিন যাবে, ব্যস্ত, অনেক আজকে ব্যস্ত। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা কখনই এগিয়ে যেতে পারবো না। আর নতুনরা নতুনদের পাশে থাকবেন, আর আমরা নতুন যেহেতু আমরা থাকতে হবে তাদের পাশেই। আর নতুনদের ভালোবাসা না পেলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না, এটা আমি সবসময় বলি। এই তো আমার রান্না কাটাকাটি এখনও হয়নি, তারপরে রান্না রান্নার টাইম হয়ে গেছে, তাই করলা ভাজি শুরু করে দিলাম। আর এক চুলায় ভাত বসাই দিছি, ভাতটা আমার হয়ে গেছে, এখন করলা ভাজি করব। তারপর ইলিশ মাছ রান্না করবো, যে রান্নাটা সহজ। আজকে আর মাংস রান্না করবো না, এই জন্য আজকে সহজ রান্নাটা করবো। যেহেতু আজকে এগুলি কাটাকাটি করতে আমার অনেকটা সময় চলে যাবে, এই জন্য। আর আমরা আপনারা যদি ভিডিও দেখেন তাহলে আমি অনেকটা সাহস পাবো ভিডিও তৈরি করার জন্য। আমি সবসময় বলি আমরা একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের সহযোগিতা করতে হবে, একে অপরকে ভালোবাসা দিতে হবে। আর হিংসা তো একদম করা যাবে না, অনেক হিংসা করে একটা ভালো কমেন্টও করে না, ভিডিওটা দেখে না। আর আমরা সবসময় যার ভিডিও সামনে আসবে, পোস্ট যা কিছুই আসে সামনে, তাদেরকে ফলো করবেন এবং পোস্টের কমেন্টের উত্তর দিবেন, ভিডিওটা দেখবেন। দেখেন না, সফলতা হবে হয়তো একদিন আসতে পারে। আর সফলতা আপনাকে আনতে হবে, কষ্ট করতে হবে। একটা মেয়ের পক্ষে জীবনে টাকার প্রয়োজন, অনেক কিছুরই প্রয়োজন, স্বাবলম্বী হওয়া প্রয়োজন। আর অন্যের হাত থেকে আপনি ছিনিয়ে নিয়ে খেতে পারবেন না, আপনাকে দিবে না। তাই বলতেছি যে আপনি নিজে চেষ্টা করুন, নিজেকে নিয়ে চেষ্টা করে কিছু করুন। অনেকটা সময় চলে যাবে, তারপরে চেষ্টা করুন। আর যাদের সময় আছে তারা প্রথম থেকে শুরু করেন। হয়তো আমাদের সময়টা এখন মাঝামাঝি, তারপরে চেষ্টা করতেছি যাতে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করার। যদি আগে ভরসাটা পেতাম, সাহস পেতাম, আর এরকম সুযোগ পেতাম, হয়তো বা আরও আগে এগিয়ে যেতে পারতাম। তাই বলতেছি যারা এখনও সুযোগ আছে তারা হয়তো কাজে লাগান, একটু শক্ত হাতে দাঁড়ান, শক্ত পায়ে দাঁড়ান, অনেক সময় আছে। আর সফলতা এমনি এমনি আসবে না, একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ইনশাল্লাহ আসবে। আর সবার পাশে থাকতে হবে। এই তো দেখেন আমার রান্না বান্না শেষ হবার, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে এই তো সন্ধ্যায় মেয়ে না নুডলস খাবে, এই জন্য নুডলস নিয়ে আসে আপনার ভাইয়া। এত ঝাল, এই নুডলসটা সহজে বাচ্চারা খেতে পারে না, যেহেতু বাচ্চারা নিয়ে আসছে কিন্তু বাচ্চারা খেতে পারেনি। তারপরে লাস্টে আমি দুই চামচ খেয়ে আর খেতে পারিনি, এত ঝাল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে আল্লাহ হাফেজ।